যে গতকাল আমরা গোপন সূত্রে সংবাদ পাই যে অবৈধভাবে মাদক গাঁজা ঢাকার উদ্দেশ্যে রওনা করছে।
আইবার একটু জায়গা দেন না।
সেই সংবাদের ভিত্তিতে আমরা আমাদের সাব ইন্সপেক্টর গাফফারের নেতৃত্বে সেই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে শিবপুর থানাধীন শিবপুর থানা সৃষ্টিগড় এলাকায় পৌঁছা মাত্র মাদক ব্যবসায়ীরা বস্তা বোঝাই গাঁজা তারা জনৈক মনির হোসেনের বাগান ওইখানে রেখে চলে যায়। আমরা ঘটনাস্থলে আমাদের অফিসার পৌঁছায়, সেখানে পৌঁছে ওই বস্তা বোঝা 6 বস্তা গাঁজা আমরা উদ্ধার করি। পরবর্তীতে এটা পরিমাপ করা হয়, যার পরিমাণ দাঁড়ায় 96 কেজি। তো তাদেরকে আমরা তাৎক্ষণিক গ্রেপ্তার করতে পারি। ধন্যবাদ।